বন্ধু, মরে গেলে সব মিশে যাব মাটির সাথে, সেই হাড্ডি গুঁড়ো গুঁড়ো হয়ে পাউডার হয়ে কোথাকার মাটি কোথায় উড়ে যাবে, সেখান থেকে আমাদেরকে পুনরায় আবার হাসরের ময়দানে দাঁড় করাবে। এটা আসলেই কোনো যুক্তির কথা হলো? কি কও না কও, কই পাইবো মাটি, কই পাইবো আড্ডি, কই পাইবো আমারে, আমি কই আড্ডি কই মাটি কই, আসেনি কোনো হদিস থাকবনি? আল্লাহ তাআলা তখন দোস্ত কোরআনুল কারীমের আয়াত, আল্লাহ তাআলা তখন ওই জান্নাতীকে ডাক দিয়ে বলবে, হাল আনতুম মুত্তালিউন, এই জান্নাতি, তোমার সেই নাফরমান বন্ধু যে তোমাকে আখিরাত ভুলাইতো, যে তোমারে পরকাল ভুলাই দিত, তার পরিণতি এখন কি দেখবানি? তখন জান্নাতি বলবে, দেখবো রব্বুল আলামিন, দেখবো। তো আল্লাহ তাআলা বলবেন, নজর ফিরাও ওদিকে। তো সে নজর ফিরাইলেই দেখবে জাহান্নাম। আল্লাহর কুদরতে আল্লাহ জাহান্নামটা এখানে বসা অবস্থাতেই তার সামনে তুলে ধরবে। আর ফাত্তালা ফারাআহু ফি সাওয়াইল জাহিম, তখন ওই জান্নাতি তাকাইয়া দেখবে তার সেই বন্ধুটা জাহান্নামের মাঝ বরাবর উত্তাল আগুনের কুণ্ডলীর মধ্যে একবার উতরাইয়া উপরের দিকে উঠে, আবার উতরাইয়া নিচের দিকে নামে। তখন ওই জান্নাতি একটা চিৎকার দিয়া এই দৃশ্য দেখে বলবে, তাল্লাহি ইন কিত্তা লাতুরদিন, আল্লাহর কসম বন্ধু, তুই তো আমারেও এই পরিণতির দিকে নিয়ে গেছিলি গা, তুই তো আমারও শেষ করে দিছিলি রে বন্ধু। আমার মাওলার লাউলা নি'মাতু রাব্বি, আমার মাওলার নিয়ামত রহমত যদি না হইতো আমার উপরে, লাকুনতু মিনাল মুহদারিন, আমিও তো তোর মতো এই জাহান্নামে পড়ে যাইতাম, ডুবে যাইতাম। আল্লাহ না দয়া করছে রে, কত বড় বিপদ থেকে বাঁচাইছে রে, তোর কথা যে শুনি নাই, তোর কথা যে শুনি নাই। নওজোয়ান শহরে বড় হইছি আমিও, একেবারে ছোট্টবেলার থেকে কুমিল্লা শহরে ঠাকুরপাড়া আমি বড় হইছি, প্রাইমারির জীবন থেকেই। জীবনে বন্ধু বান্ধব, সুখের অনেক রং তামসা আমাদেরকেও টানাটানি করছে, কিন্তু বাবার নেগরানি, মার নজরদারি, বড় ভাইয়ের পাহারাদারি, এই সব কিছু মালিকের দয়ায় আজ এই পর্যন্ত এখানে আইনা পৌঁছাইছে। বলেন আলহামদুলিল্লাহ। কারণ নজরদারি লাগে, মানুষ হইতে হইলে আরেক মানুষের ছোঁয়া লাগে, মানুষ হইতে হইলে আরেক মানুষের পাহারাদারি লাগে, মানুষ হইতে হইলে আরেক মানুষের সংস্পর্শ লাগে। মানুষ মানুষ, ওই যে উজানির হুজুর, নানুপুরের হুজুর রহমতুল্লাহ আলাইহি, ওনারা বলতেন সব সময় চিৎকার করে করে, মাছওয়ালার কাছে মাছ পাওয়া যায়, হ্যাঁ, তরকারিওয়ালার কাছে তরকারি পাওয়া যায়, চালওয়ালার কাছে চাল পাওয়া যায়, তাই এরকম আল্লাহওয়ালার কাছে আল্লাহ পাওয়া যায়, আখিরাতওয়ালার কাছে আখিরাত পাওয়া যায়। এটাই বাস্তবতা। অতএব আমার মূল বক্তব্য এটাই ছিল যে আয়াত আমি পড়ছি, এই আয়াতের মূল কথা এটা ভাইয়া, এই কথা বুঝানো। আমরা যারা বসছি দোস্ত, এ তোমরা যারা বসছো ভাই, অনেক ছেলে মাশাআল্লাহ, আমার ভাই মাওলানা আবু হানিফ ভাই অনেক দরদ নিয়া অনেক মহব্বত করে আমারে, উনি আমার এই দাওয়াতটা দিছে। বলছে হুজুর যুব সমাজ, যুবক ছেলেরা আপনারা অনেক মহব্বত করে, তো এই কারণে আসা। আমি আপনাদের জন্য দোয়া করি ভাইয়া, তোমরা যারা এই নওজোয়ান বসছো, তোমরা প্রত্যেকেই ভাই তোমার বন্ধুর ফিকির না করে তোমার নিজের ফিকির একটা একটু করো। এটা জীবন কিনা? সারাদিন মোবাইলে ছবি দেখা, এটা এটা মানুষের জীবন হইতে পারেনি। তুমি একটাবার ভাবো, মুসলমান পরিচয় দেওয়ার পরে এক ওয়াক্ত নামাজ না পড়া, এটা ইনসাফ, বিবেক, একেবারে বিবেকের মধ্যে যদি সামান্য বিবেকও থাকে, এটা একজন মানুষের মুসলমানের পরিচয় হতে পারেনি। তোমার বিবেকে দোস্ত, আমি হাতে তোমার বিবেকের হাতে তুলে দিলাম। এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লা না, কোনোদিন পড়লা না, আল্লাহর ঘর মসজিদ কোনোদিন দেখলা না, অথচ কত নর্তকী কত দেখলা। যেই কোনো মেয়ে হাঁটলে, যে রুমে হোক বেড়ি, সবাই রে তোমার তে ভাল লাগে, কালাও দলাও, হ্যাঁ সিদাও বেহাও, যেটা দেখো তুমি এটাই তোমার তে ভালো লাগে। তুমি বলো না ভাইয়া, এটা জীবন কিনা? তোমার বিবেকে তোমার আকল কি বলে? ইস্তাফতি কালবাক, নবীজি বলছে উম্মত তোমার কলবকে জিজ্ঞেস করো, তোমার বিবেককে বলো। ওই যে ওই সাহাবীকে এক নওজোয়ান যুবক আল্লাহ নবীর কাছে কালেমা পড়ছে, বলে বলছে ইয়া রাসূলুল্লাহ, আমাকে জিনা করার, ব্যভিচার করার অনুমতি দিতে হবে। আল্লাহ নবী তাকে বিবেক জাগাইতে চাইছে তার। নবীজি বললেন তাহলে শোনো, আগে আমার একটা প্রশ্নের জবাব দাও। যদি তুমি যেই কাজটি আরেকজন নারীর সাথে করবা, এই কাজটা যদি তোমার মা, তোমার বোন, তোমার এরকম মা বোন তাদের সাথে কেউ করতে চায়, তুমি মেনে নিবা কি? ওই যুবক তরবারি বাহির করে বলছে অসম্ভব, আমি বেঁচে থাকতে আমার মার সাথে কেউ অপকর্ম করবে, আমার বোনের সাথে কেউ অপকর্ম করবে, অসম্ভব, আমি জান দিয়ে হলেও সেটা প্রতিহত করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে যুবক, তুমি যার বোনের সাথে, যেই নারীর সাথে অপকর্ম করবে, সেও তো কারো বোন, সেও তো কারো মা, তাহলে সে কিভাবে তোমার বেলা এটা সহ্য করে নিবে, মেনে নিবে কিভাবে? এই কথা বলার সাথে সাথে ওই যুবক বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ খুলে গেছে, আমি কসম করে বলছি এমন অপকর্ম আমি আর কোনোদিন করব না। তাহলে আমি বিবেক জাগাইতে চাই, আমিও বিবেক জাগাইতে চাই, তুমি বলো না ভাইয়া, এটা কি জীবন কিনা? এরে বাপ, আপনারাও বলেন, আপনারা আপনাদের ছেলেদের ব্যাপারে কি কি তৈরি করছেন? যে ছেলে নামাজ পড়ে না, বিবি নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, তাদের জন্য কোন যুক্তিতে এই বাড়ি, বিল্ডিং, দালান এগুলো সাজাইতেছেন কেন? কেন বলেন না? আরে বেনামাজি ছেলের জন্য বিদেশের চিন্তা, ভিসার চিন্তা, টাকা কেন ফিকির করতেছেন? এই ছেলেটা দিয়া, যে ছেলেটা আপনার চোখের সামনে গত আঠারো বছরে কোনোদিন একটা ওয়াক্ত নামাজ পড়লো না, এর যে আপনি সুদে টাকা লইয়া বিদেশ পাঠাইতেছেন, এ যে আপনার আখেরাতে কত বড় ক্ষতি করবে, এটা কি আপনার বিবেকে এদ্দুর বুঝে দিছে না খোদা?
আপনি বলেন না, আমি বুঝাইতেই পারি না। আরে এত বিবেকহীন হয় কেমনে রে বেটা, এত বিবেকহীন হয় কিভাবে? তুই বেটা কার জন্য ফিকির করস বেটা, কার জন্য? এটা কিসের ছেলে? হাইওয়ান আবার ছেলে হয় কেমনে? স্পষ্ট না কথা বলবা তুমি, তোমার মতো নাফরমান আমার সন্তান না। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছে নূহ নবীকে, নূহ নবীকে আছে না কোরআনে? নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ তুফানে ডুবে যাইতেছে যে ফোলাটা, এটা আমার ফুত, ওই যে ডুবে যায়, ইন্না ইবনি মিন আহলি, সূরা হুদের মধ্যে আছে। আল্লাহ তাআলা স্পষ্ট বলছে, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, এই নূহ সাবধান, আর একবারও বলবা না ওই নাফরমান তোমার সন্তান না। আল্লাহ বলছেন, আল্লাহ ইন্নাহু আমালুন গায়রু সালিহ, এটা বেআমল সন্তান, আরে বেআমল ইমানদারের সন্তান হইতে পারে না। ফালা তাসআলনি, অতএব আমার কাছে এই নাফরমানের ব্যাপারে কিছু চাইবা না। আল্লাহ নিষেধ করছে, নিষেধ করেছে। আখিরাত চিনো ভাইয়া, আখিরাত চিনো, আখিরাত চিনো, আখিরাত চিনো। নওজোয়ান তোমরাও চিনো, বুড়ো বাপ আপনারাও চিনেন। আখিরাতের আলোকে সন্তান সাজান, আখিরাতের আলোকে জিন্দেগি বানান। আল্লাহ তাআলা কি বলছেন এবার একটু শুনেন, তাইলে আমার কথা শেষ হয়ে যাবে। এই কথাটা আল্লাহ এখানে বলছেন। আমি যে আয়াতটুকু পড়ছি কোরআনুল কারীমের একুশ নম্বর পারা, কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর সূরা, সূরায়ে আনকাবুত, এই সূরার তিনটি আয়াত আমি আপনাদের কাছে পড়েছি। চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, এই তিনটা আয়াত এই সূরার আনকাবুত সূরা। আনকাবুত শব্দের অর্থ হচ্ছে মাকড়সা। কি কন তো? মাকড়সা। মাকড়সা চেনেন তো, যে হাতির মতো থাকে যে, ঠিক না? কিসের মতো? মাকড়সা, মাকড়সার মতো। আর মাকড়সা কি আর আর কিছুর মতো?